স্বাধীনতার পর প্রথম মেট্রো করে কোথায় গেলাম, সারাদিন কি কি করলাম তাই নিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানায় শুয়েই আপনাদেরকে welcome করছি। সকাল বললে ভুল হবে, উঠতে উঠতে এগারোটা বেজে গিয়েছিল। ঘুম থেকে ওঠার পর আমার প্রথম কাজ থাকে এই বোতলের পানি শেষ করা। তারপর তাড়াহুড়া করে ফ্রেশ হয়ে নাস্তা করে নিই। সেদিনের আউটফিট ছিল আমার এই ওয়ান পিসটি। অনেকেই আমার সানস্ক্রিন সম্পর্কে জানতে চান, সেটাও একটু দেখিয়ে দিলাম। সেদিন আমার একটা ক্লাস ছিল, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি ক্যাম্পাসে চলে যাই। ক্লাসের আর কোনো ভিডিও আমার নেওয়া হয়, তো আমার উত্তরায় যাওয়ার প্ল্যান ছিল, তাই তাড়াতাড়ি করে আমি মেট্রো ধরে ফেলি।
যেহেতু
আমরা যারা মিরপুর দশ থেকে মেট্রোতে উঠতাম আগে, তাদের জন্য এখন এগারো থেকে যাওয়াটা একটু টাফ হয়ে যায়। দেখতে দেখতে চলে এলাম উত্তরায়। মেট্রো থেকে নেমে অটো নিয়ে রওনা হলাম লেকপাড়ের উদ্দেশ্যে। আচ্ছা, আমার আরো সুন্দর সুন্দর ডেইলি ব্লগ দেখতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
এখান।
এখানটায় আসলে মনে হয় যেন মেলায় এসেছি। উত্তরার কায়াকিং স্পট তো অলরেডি বেশ পপুলার, আপনারা চাইলে এখানে বোটিংও করতে পারেন। ফেরার পথে এই গোলাপি রঙের জবাটি চোখে পড়ে, কি সুন্দর তাই না? এখানেই শেষ করছি আজকের ব্লগটি। Thanks for watching and Allah Hafiz.